একটা ফোন চার্জ দিতে মাসে একশো সত্তর টাকা, বিলের হিসাব দেখলে চক্ষু চড়ক গাছ। আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে আমরা এই ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আজকের দিনে আমাদের জীবনে সবথেকে অবিচ্ছেদ্য এক অংশ স্মার্টফোন। ঘুম থেকে ওঠার পর প্রথমেই আমরা যে জিনিসটিকে খুঁজি তা হলো স্মার্টফোন। সকাল থেকে রাত social media, online payment, office call এবং কিংবা বিনোদন সব কিছুর সঙ্গে আমাদের এই ফোন জড়িয়ে রয়েছে। কিন্তু কখনো কীভাবে কি ভেবে দেখেছেন একটি স্মার্টফোন চার্জ দিতে কত টাকার বিদ্যুৎ খরচ হয়? এই হিসেব আজ আমরা জানব। স্মার্টফোন চার্জে বিদ্যুতের খরচ সাধারণত বেশিরভাগ ফোনেই পাঁচ হাজার এমএইচ ব্যাটারি থাকে। তার হিসেব বলছে পাঁচ হাজার এমএইচ ব্যাটারির ফোন প্রতিদিন একবার জিরো পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট চার্জ করতে হয়। আর এই চার্জ হওয়ার সময় বেশিরভাগ ফোন পাঁচ ভোল্টের চার্জার ব্যবহার করে। হিসেব বলছে একটি মোবাইল ফোনের ব্যাটারি চার্জ দিতে মোটামুটি সাতশো পঞ্চাশ ওয়াট প্রতি ঘন্টা বিদ্যুৎ খরচ হয়। এটি zero point seven five kilowatt প্রতি ঘন্টা, আবার zero point seven five unit বিদ্যুৎ ব্যবহারের সমান। টাকার অঙ্কে খরচ কেমন? বর্তমানে বিভিন্ন রাজ্যের প্রতি ইউনিট বিদ্যুতের দাম গড়ে সাত থেকে আট টাকা। তাই সেই হিসেব করলে প্রতিদিন মোবাইল চার্জ দিতে পাঁচ পয়েন্ট আটষট্টি টাকা খরচ হয় বা তার সামান্য বেশিও খরচ হতে পারে। আর মাসে খরচ দাঁড়াচ্ছে প্রায় একশো সত্তর থেকে একশো আশি টাকা। তাহলে বেশি খরচ কি কিসে হচ্ছে? প্রথমে এমনটা শুনে অনেকেই অবাক হতে পারে যে এত বিদ্যুৎ খরচ। তবে মাসিক বিলের দিক থেকে বিচার করলে এটি খুবই সামান্য পরিমাণ, কারণ একটি এলইডি বাল্ব কিংবা ফ্যানের চেয়ে মোবাইল চার্জ বিদ্যুৎ খরচ অনেকটাই কম। তাহলে বিদ্যুতের সাশ্রয় কীভাবে করবেন? যদি আপনি বিদ্যুৎ বাঁচাতে চান তাহলে কয়েকটি সহজ উপায় মেনেই আপনি বিল কমাতে পারেন। প্রথমত, অনেকেই ফোন হান্ড্রেড পারসেন্ট চার্জ হওয়ার পর চার্জ চার্জারে লাগিয়ে রাখেন, যা অপ্রয়োজনীয় বিদ্যুতের খরচ বাড়িয়ে দেয়। তাই চার্জ হয়ে গেলে অবশ্যই চার্জার থেকে ফোনটিকে খুলে ফেলুন। দ্বিতীয়ত, স্মার্টফোন চার্জিং প্রযুক্তি দ্রুত ব্যাটারি চার্জ করলেও এটি বেশি পরিমাণে বিদ্যুৎ ব্যবহার করে, তাই স্মার্ট চার্জিং কম ব্যবহার করুন। এছাড়া নকল বা কম দামের চার্জার এড়িয়ে চলুন, কারণ সস্তায় বাজারে অনেক ডুপ্লিকেট চার্জার পাওয়া যায় যে যেগুলি অনেক বেশি শক্তি গ্রহণ করে এবং ব্যাটারির দায়িত্ব স্থায়িত্ব কমিয়ে দেয়। তাই এখন থেকে মোবাইল চার্জ দিয়ে দুশ্চিন্তা না করে বরং বিদ্যুতের অপচয় কীভাবে রোধ করা যায় সেই নিয়ে চিন্তা করুন।